আট বছর আগের একদিন শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনে রাতে রাধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হলো তার সাধ বধু সে ছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জোস্নায় তবু সে দেখিল ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে ঘুমায় এবার এই ঘুম ছিল বুঝি রক্ত ফেনামাখা মুখে মরকে নি মতো ঘাড় গুঁজি আধার ঘুঁজির বুকে ঘুমায় এবার কোনো দিন জাগিবেন আর কোনোদিন জাগিবেন আর জাগিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম হার সহিবেনার এই কথা বলেছিল তারেই চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আঁধারে তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবুও তো প্যাঁচা জাগে গলিত স্থবির ব্যাঙ আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায় অনুমে উষ্ণ অনুরাগে পায় টের আঁধারের গারুনির উদ্দেশ্যে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংগ্রামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্ত ক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঠেবে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইয়াদের মন দুরন্ত শিশুর হাতে হরিংয়ের ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বত্থের কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ফরিঙের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অশ্বত্থের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনারি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি থুরথুরে অন্ধ পেঁচাই সে কি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনু জলে ভেসে চমৎকার ধরা দু একটা জানাইনি প্যাঁচাই এসে তুমুল গাঢ় সমাচার জীবনের এই স্বাদ সুপক্ক জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হল মর্গে কি হৃদয় জুড়াল মর্গে গুমোটে থ্যাঁথা ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে শুনু তবু এমৃতের গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উর্ধ্ব উঠে এসে বধূ মধু আর মননের মধু দিয়েছে জানিতে হাড় হাবাতের গ্লারি বেদনার শীতে এ জীবন কেঁপে ওঠে নাই তাই লাশ হয়ে শুয়ে কোনোদিনের পরে জানি তবু জানি নারীর হৃদয়ে প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরো এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুরথুরে অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি বেনুজলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা এবার হে প্রগাঢ় পিতামহী আজ চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদটারে আমি করে দেবো কালিদহে বেনোজলে পার আমরা দুজনে মিলেই শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার